Manoj Kumar Mukherjee YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ মঙ্গলবার, 29শে পৌষ 1431 সাল, 14ই জানুয়ারি 2025। আপনারা শুনে নিন গুরুজি মনোজ কুমার মুখার্জির মুখে আজকের রাশিফল।
জয় মা, জয় মা তারা, জয় মা কামাখ্যা। মা তারা ও মা কামাখ্যার আশীর্বাদে প্রত্যেকটি সংসারে সুখ ও শান্তি নেমে আসুক। শুরু করছি আজকের রাশিফল। মেষ রাশির জাতক এবং জাতিকাদের উদ্দেশ্যে বলছি, মনোবলের যে শক্তি, সে শক্তি কম থাকবে। মানে একটা ইনফ্লুয়েন্সের ভাব যেটা মনের মধ্যে একটা পার্শ্ব শক্তি, যে কনফিডেন্স, এই জায়গাটা একটু কম থাকবে। এটা চেষ্টা করবেন যেটা দৃঢ় মনোভাবটা নিয়ে আসা। মিথুন রাশির জাতক এবং জাতিকাদের উদ্দেশ্যে বলছি, শত্রুতা বৃদ্ধির একটা জায়গা আছে। এই জায়গাটাকে চেষ্টা করবেন যাতে শত্রু বৃদ্ধি না হয়, মানে একটু নিজে একটু নিজের একটা সাবধানতা অবলম্বন করবেন। কর্কট রাশির জাতক এবং জাতিকাদের উদ্দেশ্যে বলছি, একটা শরীরের মধ্যে ক্ষত জায়গা, মানে অ্যাক্সিডেন্টাল প্রবণতা আসার একটা জায়গা আছে। চেষ্টা করুন একটু সাবধানে থাকা। অবশ্যই ডাক্তারি পরামর্শ নেবেন যদি বুঝতে পারেন যে কোনো একটা কিছু সমস্যা হচ্ছে, অবশ্যই ডাক্তারি পরামর্শ নেবেন। সিংহ রাশির জাতক এবং জাতিকাদের উদ্দেশ্যে বলি, আপনাদের কিন্তু অ্যাচিভমেন্টের একটা জায়গা আছে। বিশেষ করে যারা স্টুডেন্ট, তাদের কিন্তু একটা সাকসেসফুলের জায়গা আছে, মানে রেজাল্ট যাদের বেরোবে তাদের কিন্তু ভালো জায়গা আছে, অবশ্যই খুব ভালো জায়গা। কন্যা রাশির জাতক এবং জাতিকাদের উদ্দেশ্যে বলছি, পিতা মাতা মানে গুরুজনদের কাছ থেকে একটা মানে ওনারা রেগে যাবে, চটে যাবে, এরকম কিছু একটা ব্যাপার থাকবে। অবশ্যই পিতা মাতাকে সম্মান করবেন, ওই জায়গাটা যাতে না হয়, যাতে বাবা মা না রেগে যায়, গুরুজনেরা যাতে রেগে না যায়, চেষ্টা করবেন একটু সাবধানতা অবলম্বন করতে। তুলা রাশির জাতক এবং জাতিকাদের উদ্দেশ্যে বলছি, ব্যবসায় কিন্তু আজকের দিনটা আপনাদের একটু অশুভ, মানে বাণিজ্যে বশত লক্ষ্মীর যে গ্রোথটা এটা একটু কম। চেষ্টা করবেন কাস্টমারদের সাথে একটু ভালো ব্যবহার রাখা, মানে জড়িয়ে যাওয়ার একটা জায়গা দেখাচ্ছে আর কি। বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকাদের উদ্দেশ্যে বলছি, পার্শ্ব একটা প্রতিক্রিয়া আসবে যেখানে ঝামেলায় জড়িয়ে যাওয়ার একটা ব্যাপার থাকবে। চেষ্টা করবেন নিজেকে সাবধানতা অবলম্বন করতে।
ধনুরাশির জাতক এবং জাতিকাদের উদ্দেশ্যে বলছি, আজকের দিনে কিন্তু আপনাদের একটু মানে অত্যাধিক পারিশ্রমিক, মানে একটা টাকা পাবেন। মানে বস যদি প্রাইভেট ফার্মে থাকেন, সেখানে বসের কাছ থেকে একটা ভালো রকম টাকা পয়সা পাবেন। আর যদি বাড়ির লোকেদের কাছে যারা একটু ইয়ে ভাবে কাজ করেন, মিলজুল করে কাজ করেন, মানে মালিকের যারা দরদি আছেন, একটা বকশিস পাবেন কিন্তু। মকর রাশির জাতক এবং জাতিকাদের উদ্দেশ্যে বলছি, আজকে কিন্তু আপনাদের পক্ষে একটা খারাপ দিন। বাবাদের, আপনাদের যে বাবা, ওদের সাথে একটা বিরোধের মানে মতের অমিলের একটা জায়গা আছে। চেষ্টা করবেন সম্মান দেওয়ার, পিতাকে সম্মান দেওয়ার এবং না খারাপ জায়গায় চলে যাওয়া। কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের উদ্দেশ্যে দারুণ খবর, আজকে ক্রিয়ার যে সাফল্য, কাজ যে আপনারা যে খেলাধুলা করছেন তার একটা সাফল্য পাবেন। মীন রাশির জাতক এবং জাতিকাদের উদ্দেশ্যে বলছি, আপনাদের কিন্তু একটা অশুভ খবর। যারা প্রেমে আবদ্ধ, প্রেম, হুইসপারিং লাভ, একটু সাবধানে থাকবেন। নিজেদের মধ্যে একটা অ্যাডজাস্টমেন্টের প্রবলেম থাকবে। একজন যদি রেগে যায় আরেকজন কোনোভাবেই রাখবেন না, তাতে সম্পর্কটা খারাপ জায়গায় আসবে।
তাহলে শুনলেন তো বন্ধুরা, গুরুজি Manoj Kumar Mukherjee র মুখে আজকের রাশিফল। এমনই নিত্য নতুন টোটকার ভিডিও পেতে এবং রোজ রাশিফল দেখতে গুরুজির চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং গুরুজির ভাষায় আনন্দে মহানন্দে থাকবেন, কারণ গুরুজি নিজে সর্বদা আনন্দে থাকেন। ধন্যবাদ।